প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে একটি ভাঙ্গা এবং নষ্ট ফ্রিজে চাকা লাগিয়ে ফ্রিজটাকে ঠিক করবেন, কিভাবে একটি গ্রাইন্ডিং মেশিনে গ্রাইন্ডিং বা চাকা ফিক্স করবেন, কিভাবে একটি ড্রিল মেশিনে টপ ফিক্স করবেন বা কিভাবে ড্রিল মেশিন দিয়ে ড্রিল করবেন স্ক্রু দিয়ে বা নাট দিয়ে বা আদার্স অন্য কোনো বিষয় দিয়ে, কিভাবে ড্রিল মেশিন পরিচালনা করবেন, কিভাবে ড্রিল মেশিন ইউজ করবেন এবং কিভাবে রিপিট গান দিয়ে রিপিট মারবেন, কিভাবে একটি আইসক্রিম প্লান্ট বা বেনি কুলারে ডিপোস্টিং দিবেন এবং বরফ পরিষ্কার করবেন, কিভাবে আইসক্রিমের ভিতরটা পরিষ্কার করবেন এবং আইসক্রিম প্লান্টের মেশিন পরিচালনা করবেন, কিভাবে আইসক্রিম প্লান্টের ভিতর থেকে আমরা কাজ করি, সমস্ত বিষয় আজকে দেখবেন। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক আজকের এই মূল্যবান ভিডিওটি। আপনারা দেখতে চলেছেন আমরা একটি বেনি কুলারের দিকে এগিয়ে যাচ্ছি বা আইসক্রিম প্লান্টের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা সেই আইসক্রিম প্লান্টের ভিতরে চাবি দিয়ে খুলে প্রবেশ করব এবং আইসক্রিম প্লান্টটি পরিষ্কার করব। তার আগে অবশ্যই আমরা আইসক্রিম প্লান্টটির যে কম্প্রেসর রয়েছে বা ইঞ্জিনটি রয়েছে সেটি বন্ধ করে নিয়েছি। এখন আমরা আইসক্রিম প্লান্টের দরজার সামনে গিয়েছি এবং দরজাটি খুলে ফেলেছি। আমরা এখন ভিতরে প্রবেশ করেছি এবং বরফগুলা ধীরে ধীরে ভাঙ্গা শুরু করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি হাতুড়ি রয়েছে বা হ্যামার রয়েছে, এটি দিয়ে আমি বরফগুলো ভেঙেছি। আরো কিছু বরফ রয়েছে যেগুলো আমি ভাঙবো। আপনারা দেখতে পাচ্ছেন আইসক্রিম আর আইসক্রিম, আইসক্রিমের সাগরে আমি ভেসে যাচ্ছি এবং খুব আনন্দ করতেছি। এগুলো সবগুলোই হচ্ছে আইসক্রিম। এত এত আইসক্রিম থাকে আপনি অবাক হয়ে যাবেন। আমি এখন ইভাপোরেটরের দিকে এগিয়ে যাচ্ছি এবং ইভাপোরেটরের বরফগুলো ভাঙা শুরু করে দিয়েছি। আমি ইভাপোরেটর বরফ ভেঙে বাইরে চলে আসছি এবং বাইরে বরফগুলো ভাঙতেছি। আমি একটা ঝাড়ু নিয়ে আসছি এবং ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু দিয়ে বরফগুলো বাইরে ফেলে দিয়ে ঝাড়ুটা আবার রেখে আসছি। এখন আমি মেশিনটি পরিচালনা করতেছি। মেশিনটি প্রথমে ইভাপোরেটর সুইচ এবং এরপরে কম্প্রেসার সুইচ দিয়ে চালাইতে হয়। এখন আমরা চলে যাচ্ছি আবার বেলির সামনের দিকে, দরজার দিকে। দরজাটা খোলা রেখে মেশিনটি চালাইতে হয়, এজন্য আমরা দরজা খোলা রেখেছিলাম। এখন যত গ্যাস আছে সব বের করে দিয়েছিলাম এবং দরজাটি মেরে দিয়েছি। এরপর আমরা চলে আসছি আমাদের ওয়ার্কশপে। সেখানে এসে আমরা কিভাবে একটি নষ্ট ফ্রিজের চাকা লাগাইতে হয় সেই বিষয়টা দেখবো। আমি একটি গ্রাইন্ডিং মেশিন এবং একটি ড্রিল মেশিন নিয়েছি। গ্রাইন্ডিং মেশিনের তিনটি চাকা আমি নিয়ে আসছি বা সিরিজ ডিস্ক নিয়ে আসছি। এটা এখন ফিক্স করার চেষ্টা করতেছি। আমি ফিক্স করতেছি এবং লাগাইতেছি। কিভাবে লাগাইতে হয় আপনারা দেখতে পাচ্ছেন, ধীরে ধীরে লাগাইতে হয়। এটাতে একটা চাবি রয়েছে যেটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখতে হয় এবং অন্য হাত দিয়ে এটা ঘুরাইতে হয়। আহ এই চাবি আরেকটি চাবি রয়েছে যেটা দিয়ে আপনি টাইট করে নিতে হয়। আমি এটা খুব টাইট করে শক্ত করে নিয়ে নিচ্ছি, ফিক্সড করে। এটা খুব সাবধানের সাথে করতে হয়, অনেকে চাকা ভেঙে ভেঙে ফেলে এই কাজটি করতে গিয়ে।
এখন হচ্ছে আমি গ্রাইন্ডিং মেশিন অপারেট করব। সো আমি আগে এসি লাইন দিয়ে নিচ্ছি। এখন আমি যে চাকাটি কাটবো ফ্রিজের ওই চাকাটি কাটা শুরু করতেছি, আপনি আপনারা দেখবেন। তো আমি আগে পরীক্ষা করে নিচ্ছি আমি যে টাইট করছি সেটা ঠিক আছে কিনা, মানে ফিক্সড করছি যে সিরিজ ডিস্কটা, কাটিং ডিস্কটা এটা ঠিক আছে কিনা। এখন চাকাটা কোন পজিশন থেকে কাটলে ভালো হবে সেটা আমি খুঁজে নিলাম। আমি দেখতে পাচ্ছি এই পজিশন থেকে আগে কাটতে হবে এবং ভালোভাবে কাটা যাবে। সো আমি কাটা শুরু করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি কাটতেছি, আপনারা দেখতেছেন বিভিন্ন আগুনের ফুলকি বের হইতেছে। এটা বের হবেই, যত যত বেশি কাটবে তত বেশি আগুনের ফুলকি বের হবে। এটা সাবধান থাকতে হয়, পিপি ইউজ করতে হয়, অর্থাৎ চোখে চশমা ইউজ করা বাঞ্ছনীয় এবং হাতে গ্লাভস পরতে হয়। তো আমি চোখে চশমা পরলে কম দেখি, চশমা ছাড়া ভালো দেখি, এই জন্য চশমা ছাড়াই আমি কাজ করতেছি রিস্ক নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন চাকাটি আমি খুলে ফেলেছি, মানে কেটে ফেলেছি, কেটে আমি বের করে ফেলেছি। আর চাকাটি যে জায়গা থেকে উঠানো হয়েছে ওই জায়গাটা প্লেন করতেছি, কারণ এখানে নতুন আরেকটি চাকা আমরা বসাবো। আমি চাকাটি নিয়ে আসলাম এবং এখানে বসানোর চেষ্টা করতেছি। আগে মাপ দিয়ে নিতেছি যে কোথায় কিভাবে বসবে, তারপরে কিছু হ্যামার স্ক্রু নিয়ে আসবো এবং এই হ্যামার স্ক্রু বসানোর চেষ্টা করবো। তো আমাদের মাপ নেওয়াটা হয়ে গেছে। এখন ড্রিল মেশিনটি নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ড্রিল মেশিন খুলতেছি এবং এটা লাগাবো। তো ড্রিল মেশিন কিভাবে খুলতে হয় লাগাইতে হয় এটা সরাসরি না দেখলে আপনি বুঝবেন না, তারপর আপনার দেখে আমি একটু দেখাচ্ছি। আমি একটি টপ খুঁজে নিয়েছি যেটা এখানে বসাবো। টপটা এখানে ধীরে ধীরে বসাই বসাইতেছি, একটা চাবি দিয়ে এটা টাইট করে নিব, মানে শক্ত করে নিব যাতে সহজে খুলে না যায়। আমি খুব শক্তভাবে এটা ফিক্সড করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এটাতে একটা হ্যামার স্ক্রু দিব, তার আগে আমি এসি লাইন দিয়ে দিচ্ছি। এখানে এসি লাইন দেওয়ার পরে একটি হ্যামার স্ক্রু আছে, ওই হ্যামার স্ক্রু নিয়ে আমি হ্যামার স্ক্রু ভিতরে বসাই দেবো। এই যে হ্যামার স্ক্রু বসাই দিচ্ছি। এখন আমি চালানো শুরু করব, আপনারা দেখতে পাচ্ছেন। সো মনোযোগ দিয়ে দেখেন আমি কি করতেছি। তো চাকাটি ফিক্স করে ধরে মেশিনটি ফিক্স করে আমি ঘোরানো শুরু করে দিলাম। এই যে ঘুরতেছে, এই যে ঘুরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি দেখতেছি যে এটা ঠিক মতো হইতেছে কিনা। তো এটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন চাকা ইয়েটা বসে গেছে, স্ক্রুটা বসে গেছে। অপর পাশে স্ক্রুটা বসানোর জন্য আমি আবার চেষ্টা করব। অপর পাশে স্ক্রুটা বসাইতেছি, আপনারা দেখতেছেন। এই ড্রিল মেশিন দিয়ে এই কাজটি করা যায়, অনেকে হয়তো জানেন না। তো ড্রিল মেশিন দিয়ে আরো অনেক কাজ করা যায়, আপনাদেরকে আলাদা একটি ভিডিওতে বলবো কিভাবে গ্রাইন্ডিং মেশিন এবং ড্রিল মেশিন দিয়ে আরো অনেক অনেক কাজ করা যায়। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দুইটা দুইটা স্ক্রু বসাইয়া ফেলছি, নাট বলা যায় এগুলা। এখন আমি রিপিট গান নিয়ে আসছি, এগুলো হচ্ছে রিপিট গান, পাশে হচ্ছে পাশে হচ্ছে রিপিট। আমি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রিপিট গান বসানোর আগে যে ড্রিল করে নিয়েছি বা ছিদ্র করে নিয়েছি, এটা আপনারা অন্যভাবে করতে পারেন। এখন আমি রিপিট গানে রিপিট দিয়েছি, রিপিট দিয়ে আমি এটা ফিক্স করে বসানোর চেষ্টা করবো। এই যে বসানো শুরু করে দিচ্ছি, আপনারা দেখতেছেন। এইভাবে করে রিপিট মারতে হয়। রিপিট মারা শেষ হয়ে গেছে, এখন রিপিটটা ফেলে দিব, রিপিটের অবশিষ্ট অংশটা। এভাবেই আমরা কাজ কমপ্লিট করেছি। সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।